BM Sunni media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আমার প্রাণের বাবাজিরা রে, জগৎপুরী দরবার শরীফের বাৎসরিক উরুস মাহফিলের আজকে শেষের দিকে চলে এসেছি। জিন্দিগির কত গুনাহ করেছেন রে, ক্ষমা করার রাস্তা আছে। রজনী শেষ হয়ে গেছে, বসে যদি কান্না করতে পারেন, দোয়া তওবা করতে পারেন, আমার মালিক খুশি হয়ে জিন্দিগির গুনাহ ক্ষমা করে দিতে পারে। দিতে পারে কি না? জোরে কর। সম্পর্ক আল্লাহর সাথে লাগায় দাও, মালিকের সাথে কিছুক্ষণের যদি সম্পর্ক লেগে যাও, জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিতে পারে। কেউ আছে নাকি আল্লাহর জিজ্ঞেস করব মাফ করলাই কেন? কথা কনা আছে? বাবাজি গজনবীর বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, ওযু করার জন্য বাহির হয়েছেন। দেখেন চারটা লোক হাঁটতেছে, মনে মনে বলেন মনে হয় তারাও তাহাজ্জুদ পড়বে। আর চারটা হলো চোর। চারটা কি? তারা কয় দেখ আমরা চুরি না, এর সাহসে একলো চুরি করতে হয়েছে। বাদশা কয় আমি শুধু তাহাজ্জুদ পড়ি না, ওরও তাহাজ্জুদ পড়ে। নিজে যদি চোর হয় দুনিয়ার সব চোর। কথা কয় না। কি কয় বাপরে দিয়ে বিশ্বাস, নিজে যদি কয় না সমাজে কি জানি। হ্যাঁ ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। বাদশা জিজ্ঞাসা করেন তোমরা কারারি? তারা বলে তুমি যা আমরা তা। বুঝাইছে আমরাও চোর তুমিও। উনি কয় তোমরাও যা আমিও তা। উনি বুঝাইছে আমিও তাহাজ্জুদ পড়বো তোমরাও পড়বা। তখন তারা বলে কই যাইবা? আমাদের সাথে চলো, চুরি করতে চলো। উনি বসে বসে বুঝে গেছেন তারা চোর। কই কোথায় যাইবা? কো বাদশার বাড়ি চুরি করতে যাব। বলে বাদশার বাড়িতে চুরি করতে যাবা, কি গুণ আছে, কি কোয়ালিটি আছে? একজন বলে আমার গুণ আছে, কুকুর যখন ঘেউ ঘেউ করে তখন কি বলে আমি বুঝতে পারি, এই জ্ঞান আমার আছে। দ্বিতীয়টা বলে যে কোনো ঘরের দরজা জানালা আমি খুলতে পারি।
মারাত্মক ছোট, দরজা জানালা অটোমেটিক খুলতে পারে। আরেক চোরা বলে, কোন জায়গার মধ্যে স্বর্ণ আছে, টাকা আছে, সম্পদ আছে, আমি বলতে পারি, ঘ্রাণ টেনে নাক দিয়ে বাহির করে। আরেক চোরা বলে, আমার গুণ হলো রাত্রে যারে দেখি দিন তারে আমি চিনি। রাত্রে দেখে দিন ওরে চিনি। চারটার কয় গুণ? তারা দুজন মিলে বলে, তোমার কি গুণ বলো? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ বলেন, আমার গুণ হলো লম্বা দাড়ি, ডান দিকে চাইলে ফাঁসি মাপ, বাম দিকে চাইলে জেল মাপ। ডান দিকে চাইলে কি মাপ? ফাঁসি মাপ। বাম দিকে চাইলে এরা কই ডরি আছি তোমারে পাইছি ভালো হয়েছে, কারণ কখন জেল হয় আর ফাঁসি হয় বলা যায় না, নিচিন্তা ডাকাতি করে দেব, কারণ সাথে আছে লোক যার দিকে তাকাইলে জেল মাপ ফাঁসি মাপ। সুরাত তুই ডরো, চুরি বিদ্যা বড় বিদ্যা, টেকলে বিদ্যা বাপ্পা খাম শেষ কথা হয় না। আমার প্রাণের বাবাজিরা রে, পাঁচজন মিলে সুলতান মাহমুদ গজনবী এই চার চোরাকে নিয়ে সামনে এগিয়ে যখন তার গেটিতে প্রবেশ করেছে, কুকুর ঘেউ ঘেউ করে কইতেছে, বাড়িতে যারা আছো সাবধান, বাদশার সাথে মেহমান প্রবেশ করতেছে। কুকুরে মিথ্যা কইছে না সত্য কইছে? কুকুর তো দেখছে বাদশার সাথে দুই চার লোক ঢুকতেছে, মেহমান। যেটা কুত্তার বাসা বুঝে কুকুরের বাসা, এরকম ভাবছিলাম মানুষেরই তার ছিঁড়ে, কিন্তু কুত্তারও তার ছিঁড়ে। পাঁচ চোরা ঢুকি চুরি করবো, এক বাদশার সাথে মিলে মেহমান ঢুকছে। আপনার এখন তার খারছিছে, চোরারই ছিঁড়ছে। ভাইরা আমার খেয়াল করে ভালো করে, দ্বিতীয় চোরা বাবাজি দরজা খুলে ফেলেছি। তৃতীয় চোরা তার নাক দিয়ে টান দিয়ে সব সম্পদ বাহির করে সুলতান মাহমুদ গজনবী সহ পাঁচটা গাটুরি বাঁধছে। পাঁচটা গাটুরি বাটুরি বাঁধার পরে এক চোরা আর এক চোরা বলে, বাদশার বাড়ি চুরি করতে আসছি, কত সুন্দর আরামের বিছানা, একটু ঘুমায় থাকি, কিছুক্ষণ আরাম করি, ধরায় পড়ল জেল মাপ ফাঁসি মাপ হয়ে যাবে। কারণ সাথে আরেক চোর আছে যার লম্বা দাড়ি, জেল মাপ ফাঁসি মাপ। তারা যখন ঘুমিয়ে পড়েছে রে বাবাজি, ও বাবাজি, লম্বা ঘুমে ধরে ফেলেছি, ফজরের আজান মসজিদে হয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী দরজা বাহির দিকে বন্ধ করে মসজিদে নামাজে চলে গেছে। বাবা চার চোরা ঘরের ভিতরে আটকা পড়ে গেছে।
চার চোরা কি সিপাই পড়ে গেছে। কথা কথা বাদি বাদশা যখন নামাজ পড়ে বিচারের আদালতে কাঠগড়ায় বাবাজি ওনার আসনে বসে গেলেন আর বলেন, আসামিদেরকে কাঠগড়ায় দাঁড় করায় দাও, আমার ঘরের ভিতর চার চোরা ধরা পড়েছে। চার চোরাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাইছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বিচারকের আসনে বসে আছে। তিন চোরা খুব কান্না করতেছে, এক চোরা হাসতেছে। তিন চোরা কান্দে, এক চোরা হাসে। ওই চোরায় যে চোরা রাত্রে যারে দেখে দিনে তারে চিনি, রাত্রে যারে দেখে এবারে হাসে। এই চোরা কি? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, অপ্রাণের দুস্থ বুজুর্গরা। তখন ওই লোকটা ওই চোরা বলে, বাদশাহ, রাতের বেলায় একসাথে চুরি করলাম, পাঁচজনে একসাথে গাটুরি বাঁধলাম, পাঁচজনে কি অপরাধের অপরাধী, আর এখন একজন বিচারকের চেয়ারে চারজন আসামির চেয়ারে হতে পারে না গো। একই অপরাধ করলাম, বাদশার বাড়ি পাঁচজন ডাকাতি করে পাঁচ গাঁটটি বানলাম, এখন একজন বিচারক আর চারজন চোর বাদশা হতে পারে না। আমি ওই চোর রাত্রে যারে দেখি দিনও তারে চিনি, আমি কিন্তু চিনে ফেলে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ বলে, চোরেরা শুনে নাও, তোমাদের সাথে রাতের বেলা আমার কিছুক্ষণের জন্য একটা সম্পর্ক হয়েছিল, কিছুক্ষণের জন্য একটা সম্পর্ক হয়েছিল বাদশার সাথে, কিছুক্ষণের জন্য সম্পর্ক থাকার কারণে বাদশার বাড়ি চুরি করার পরও তোদেরকে আমি ক্ষমা করে দিয়েছি। কি বলতেছে? যে রাতের বেলা বাদশার সাথে কিছুক্ষণ সম্পর্ক ছিল, বাদশার বাড়ি চুরি করার পরও সম্পর্ক থাকার কারণে তোদেরকে চুরির অপরাধ মাফ করে দিছে। চারজনা কাঁদিয়া বলে, বাদশাহ, বাদশাহ, এই সামান্য যদি দুনিয়ার বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর সাথে রাতের বেলা কিছুক্ষণ যদি সম্পর্ক থাকার কারণে দুনিয়ার বাদশার বাড়ি অপরাধ করার পর ক্ষমা পাওয়া যেতে পারে, আমরা যদি ওই মালিকের সাথে যিনি পৃথিবীর বাদশাহ আমাদের মালিক আল্লাহর সাথে সম্পর্ক লাগাতে পারি, জিন্দিগির সব গুনাহ মাফ হয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ কন্যা। জিন্দেগি যদি রে ও বাবাজি আল্লাহর সাথে যদি সম্পর্ক লাগাতে পারো, মালিকের সাথে ভালোবাসা লাগাতে পারো, জিন্দেগির সব গুনাহ ক্ষমা হয়ে যাবে রে। আল্লাহ বড় দয়ালু। জিন্দেগিটা কাটাও মালিকের প্রেমে কাটিয়ে দাও। মালিক বড় আদর করে বান্দা বান্দি বানাইছে। আল্লাহ কো জোয়ান থাকতে না আমারে ডাকলি না, বুড়া হলে যখন ডাকে না আল্লাহ কো বুড়া বানাইলাম তারপরও ডাকে না রে। আরে দুনিয়ার মানুষের সাথে না, আল্লাহওয়ালার সাথে সম্পর্ক লাগাও। আর আল্লাহওয়ালার সাথে সম্পর্ক লাগাইলে মালিকের সাথে সম্পর্ক লাগিয়ে যাবে। আল্লাহ যদি তোমার হয়ে যায়, আল্লাহর যা আছে তোমার জন্য সব হয়ে যাবে। কথা কনা। বাবা বাজার থেকে বাবাজি পাঞ্জাবি কিনে নিয়েছি। যদি বলেন চাচা কাপড়টা পাঞ্জাবিটা কার? আমার ছেলের। অথচ বাবার পকেট থেকে টাকা দিয়ে পাঞ্জাবি কিনেছে। বলে না কাপড়টা তার, কেন বলে না বাচ্চাটা তার? আল্লাহ বলেন এই জায়গা আমার বলি না, ওই বাড়ি আমার বলি না, তোর এই বাড়ি বল, এই জমি তোর বল। কিন্তু আমি কেন বলি না? কারণ তুই বান্দাটা হলে আমার। তুই বান্দাটা কার? খলিফা হারুন রশিদের দাসীর বড় আদর করতো বাবাজি। লোকেরা বদনাম রটায় দিয়েছিল, খলিফা কেন দাসীকে এত আদর করে? তখন বাবাজি খলিফা লটারি সিস্টেম করেছিল, লটারি দিয়েছিল। একদিকে স্বর্ণের পেয়ালা, আরেকদিকে হীরামণি মুক্তার তলি রেখেছে, টাকা রেখেছে। খলিফা হারুন বাবাজি, ও বাবাজি, খলিফা বললেন আমি 1 2 3 বলবো। বলার পরে যা যেটা ধরবা সে সেটার মালিক হয়ে যাবারে। খলিফা হারুন রশিদ বলেন যে যেটা ধরবা সে সেটার মালিক হয়ে যাবা। দাসীকে বলল তোর পাশে যেটা পাবে সেটাই ধরলে ওইটার মালিকও তুই হবে। সুবহানাল্লাহ কন্যা, ধরে কর। বাদশা যখন 1 2 3 বলেছে, কেউ স্বর্ণের পেয়ালা ধরেছে, কেউ বাবা টাকার তলিতে ধরেছে, হীরার তলিতে ধরছে। আর বাদশার দাসী বাবা খলিফার কাপড়ে ধরে বসে আছে। বাদশার কাপড়ে ধরে বাদশা ডেকে বলে, দাসী রে, এ দাসী, তোমার পাশে স্বর্ণের পেয়ালা ছিল রে, তুমি কেন স্বর্ণের পেয়ালাতে ধরলা না রে? তখন ডেকে বলে, বাদশা বলেছেন যে যেটায় ধরবে সে সেটার মালিক হবে। আমি আপনাকে ধরেছি, আপনার মালিক হয়ে গেছি, আপনার যা আমার সব হয়ে গেছে।
বাবাজি, আল্লাহর জন্য হয়ে যাও, আল্লাহর সব তোমার জন্য হয়ে যাবে। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, জোরে মায়ার প্রেম যদি শিখবি রে মন, প্রেম যদি। বল, শেষ শেষ রাত, শেষ রাত। সব ছেড়ে চল মদিনায়, আরে সব ছেড়ে মদিনায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে।